হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। Bubly র আগের সব সম্পর্কের কথা জানার পরেও কেন তাকে বিয়ে করতে রাজি হলেন zayed khan? এই প্রশ্ন এখন ঢালিউডের আলোচনার কেন্দ্রবিন্দুতে। শাকিব খান ও শবনম Bubly র সম্পর্ক নিয়ে সবাই এখন সবকিছু জানে, তবে এরপরেও zayed khan কেন কিছুতেই পিছু পা হননি? তিনি আগের সব সম্পর্ক জেনেও বুবলিকে নিজের জীবন সঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন। ঘনিষ্ঠ সূত্রের দাবি, zayed khan মনে করেন অতীত অতীতই, নতুন জীবন শুরু করতে হলে বিশ্বাস আর ভালোবাসাই আসল। তিনি নাকি বলেছেন, মানুষের জীবনে পুরনো অধ্যায় থাকতেই পারে, কিন্তু আমি বুবলিকে তার অতীত দিয়ে বিচার করব না। আমি ওকে ভালোবাসি, ওর সঙ্গে জীবন কাটাতে চাই এবং এতটুকুই ইনাফ ওকে বিয়ে করার জন্য। Bubly র অতীত কোনো বাধা নয় জায়েদ খানের জন্য, বরং তিনি চান Bubly সুখী থাকুক এবং এজন্যই সব ধরনের প্রচেষ্টায় আছেন জায়েদ। এমনকি বীরকে নিজের সন্তান হিসেবেও গ্রহণ করতে প্রস্তুত জায়েদ। তিনি বিশ্বাস করেন সমাজে অনেকেই পুরনো সম্পর্কের জন্য মেয়েদের দোষ দেয়, কিন্তু তিনি এই মানসিকতায় বিশ্বাস করেন না। তবে জায়েদ খানের মানসিকতা কিন্তু সত্যিই অনেক উচ্চবংশীয়, কারণ তাকে দেখাই যাচ্ছে সে কখনোই কাউকে অতীত দিয়ে বিচার করে না। এছাড়াও Bubly নাকি এই সিদ্ধান্তে খুবই আবেগপ্রবণ হয়ে পড়েছেন। Bubly বলেন, জায়েদ আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছে তা সত্যিই বিরল। আমি জানি ও আমাকে সম্মান করে এবং আমার সন্তানের প্রতিও সে দায়িত্বশীল, কিন্তু এতটা ভালোবাসা আমি আগে কখনোই পাইনি। আর সত্যি কথা বলতে আমার অতীত জানার পরও সে আমাকে যেই পরিমাণের ভালোবাসা দিচ্ছে তা আমি সত্যিই কৃতজ্ঞতার সহিত জাহির করি। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে শাকিব খান কিন্তু অত্যন্ত অখুশি। এখন পর্যন্ত শাকিব খান এই বিষয়ে মিডিয়ার সামনে কোনো কিছু না বললেও তিনি গোপনে গোপনে zayed khan এবং Bubly র বিয়ে পণ্ড করতে সকল ধরনের প্রচেষ্টা চালিয়েছেন। জায়েদকে হুমকি ধামকি দিয়েছেন, এমনকি পরিচালকদের বলেছেন যেন zayed khan এবং Bubly দুজনের একজনের সাথেও কোনো ধরনের কোনো কাজ না করতে। তবে এরপরেও জায়েদ এগিয়ে গিয়েছে। এমন শক্ত ভালোবাসা কিন্তু আগে আমরা কখনোই দেখিনি ঢালিউডে। তবে এই খবর ছড়িয়ে পড়তেই ঢালিউড পাড়ায় নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই বলছেন জায়েদের মতন এমন সত্যিকারের ভালোবাসা পাওয়াটা শুধু দুর্লভই নয়, অনেকটা না পাওয়ার মতনই। তবে এরপরও জায়েদের ভালোবাসা দেখে মুগ্ধ সকলে। এরপরেও Bubly ও কিন্তু পিছিয়ে নেই, Bubly ও জায়েদকে গ্রহণ করার জন্য সকল ধরনের প্রস্তুতি নিয়ে আছেন। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।